বন্ধুরা, এই গরমে 5 মিনিটের জন্য যদি তোমরা রোদ্দুরে বাইরে বেরো, দেখবে সঙ্গে সঙ্গে মুখটা কালো হয়ে যাচ্ছে, আর বাড়ি আসলেই কিছুক্ষণ পরেই মনে হয় মুখে কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে যাচ্ছে। একটু রোদ, একটু গরমেই কিংবা একটু রান্নাঘরে তোমরা রান্না করছো, আগুনের সামনে কিছুক্ষণ থাকলেই মুখটা কেমন যেন কালো হয়ে যায়। আজকে খুব ভালো একটা উপায় বলছি, রাতে ঘুমানোর আগে দুধ দিয়ে এই উপায়টা করতে পারো। এটা করলে মুখের এই কালচে ভাব, কালো দাগ, বয়সের ছোপ, মেছেতার দাগ দূর করে দেবে। খুবই ভালো উপায় হচ্ছে দুধ, ফোটানো দুধ হলে ঠান্ডা করে নিয়ে নিতে পারো, কাঁচা দুধ হলে খুবই ভালো। তো এখানে 1 চামচ দুধ নেবে, ঠান্ডা দুধ একদম, 1 চামচ দুধ নিয়ে তার মধ্যে 1 চামচ মুলতানি মাটি মেশাবে। এখানে দেখো মুলতানি মাটিটাই মেশাবে। কেন বলছি, গরমকালে মুলতানি মাটি দুধের সাথে মিশিয়ে মুখে মেখে মুখ যদি ধোও, এত ভালো রেজাল্ট পাবে, কোনো দামি ফেস ওয়াশ সেই কাজ দেবে না যেটা দুধের মধ্যে মুলতানি মাটি আর গোলাপ জল মিশিয়ে যদি মুখে লাগিয়ে মুখটা ধুতে পারো, দুর্দান্ত রেজাল্ট পাবে। তো এখানে দেখো 1 চামচ মুলতানি মাটি, 1 চামচ রোজ ওয়াটার, 1 চামচ দুধ ভালো করে গুলে নিয়েছি। এবার এইটা ঠিক যেভাবে ফেস ওয়াশ করো সেইভাবে। তো এটা রাতে ঘুমানোর আগে এই কারণে করবে, দেখো সারাদিনই অনেক কাজকর্ম থাকে, রোদ লাগে, আগুনের তাপ লাগতেই পারে। তো রাতে যখন ঘুমাও, রাতে আমাদের স্কিন নিজেকে রিপেয়ার করে, তো সেই সময় স্কিনে যদি ভালো কিছু লাগানো হয় সেটা অনেক বেশি উপকারিতা পাওয়া যায় এবং স্কিন অনেক ভালো হয়। তাই রাতে ঘুমানোর আগে কোনো ফেস ওয়াশ না, এইটা দিয়ে মুখ ধুয়ে নেবে। তো ঠিক যেরমভাবে আমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই সেইভাবেই মুখ ধুয়ে নেবে। তো বন্ধুরা, ভিডিওটা যখন স্টার্ট করেছিলাম দেখেছো আমার মুখটা কেমন কালো হয়েছিল, ডাল হয়েছিল। এটা দিয়ে মুখটা ধোয়ার পরেই মুখটা কত ফ্রেশ হয়ে গেল, কত পরিষ্কার হয়ে গেল। এরপর কি করবে, 1 চামচ দুধ আবার নেবে, তার মধ্যে 4-5 ফোঁটা গ্লিসারিন মেশাবে। গ্লিসারিন আমাদের স্কিনের ময়েশ্চারটাকে লক করে, স্কিনকে ময়েস্ট করে, সফট করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে গ্লিসারিন। আর এবার মেশাবে 5-6 ফোঁটা ভিটামিন ই ক্যাপসুলের অয়েলটা। তো এখানে বাকিটা তোমরা রেখে দিতে পারো, ভিটামিন ই নেক্সট ডে আবার ইউজ করবে। তো যেদিন লাগাবে সেই দিনে এরকম 5-6 ফোঁটা ভিটামিন ই অয়েল এর মধ্যে মেশাবে, অথবা যদি বাদাম তেল থাকে বাদাম তেল এতে মেশাতে পারো, ভিটামিন ই অয়েলও মেশাতে পারো। তো এইভাবে দুধের মধ্যে গ্লিসারিন আর ভিটামিন ই অয়েল মিক্স করে ভালো করে এইটা সারা মুখে এবার লাগিয়ে নেবে। খুব ভালো করে তুলোর সাহায্যে, ব্রাশের সাহায্যে কিংবা হাত দিয়েই এটা মুখে মাসাজ করবে। চোখের তলায় এবং চোখের পাতার উপরেও দেবে। খুব ভালো হচ্ছে চোখের তলার ভাঁজ, চোখের তলার কালি এবং চোখের পাতার উপরের কালিও দূর করার জন্য। তো এইভাবে এটা সারা মুখে লাগাবে।
তো রাতে ঘুমানোর আগে দুধ যদি এইভাবে ব্যবহার করতে পারো, এই গ্লিসারিন আর ভিটামিন ই ক্যাপসুল মিক্স করে যদি লাগাও, তোমরা দেখবে এই যে রোদে পোড়া ত্বককে খুব সুন্দরভাবে হিলিং করে দেয়, খুব সুন্দরভাবে রিপেয়ার করে স্কিনকে এবং দাগ ছোপ দূর করে, বয়সের ছোপগুলোকে দূর করতে সাহায্য করে। তো এইভাবে দুধটা ভালো মুখ করে মুখে লাগিয়ে নেবে। সারা মুখে লাগাবার পরে আগারোর এই ফেস রোলারটা দিয়ে দেখো আমি মাসাজ করে নিচ্ছি এবার। তো আগারোর এই ফেস রোলারটায় এই যে রোজ কোয়ার্টজ স্টোনটা আছে, এটা খুবই ঠান্ডা ঠান্ডা, এই গরমকালের জন্য একদম বেস্ট জিনিস হচ্ছে। এটা খুব ঠান্ডা ঠান্ডা একটা ইফেক্ট দেয় স্কিনে, ব্লাড সার্কুলেশনটা বাড়ায়, স্কিনকে টান টান করে। আর যাই তোমরা মুখে মেখেছো সেটা স্কিনের ভেতরে ভালো মতন যায়, যার ফলে খুব ভালো রেজাল্ট দেয়। তো দেখো এই রোলারটা দিয়ে ম্যাসাজ করার পরে তারপরে এই লিফটিং যে অ্যাটাচমেন্টটা আছে সেটা দিয়ে আমি লিফটিং করে নিচ্ছি, মানে এরকম টেনে টেনে আবার ম্যাসাজ করছি। এর মধ্যে একটা I massage অ্যাটাচমেন্টও আছে, ওটা দিয়ে চোখের চারপাশের ফোলা ভাব, চোখের চারপাশের কালি কিংবা চোখের চারপাশে ভাঁজ দূর করতেও কাজে লাগে। তবে আজকে আমি এই দুটো অ্যাটাচমেন্ট দিয়েই করছি, এর আগের ভিডিওগুলোতে তো আমি তোমাকে শেয়ার করেছি। তো এটা খুবই ভালো জিনিস হচ্ছে এই আগারোর এই ফেস রোলারটা। এগুলোর লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে থাকে, চাইলে তোমরা পারচেস করতে পারো। তবে যাদের কাছে ধরো এটা নেই, তারা তোমরা সিম্পলি হাত দিয়ে মাসাজ করে নেবে। আর এটা এরকমভাবে গলায়ও মাসাজ করবে, তাতে গলার ভাঁজ, গলার কুঁচকে যাওয়া চামড়াটাকে টান টান করে দেয় এবং তার সাথে রিঙ্কলস দূর করতে সাহায্য করে। তো এইভাবে দেখো এটা ব্লাড সার্কুলেশন স্কিনের খুব ভালো বাড়িয়ে দেয়। আমাদের ত্বকের নিচে যে ব্লাড সার্কুলেশন বাড়লে তবে তো স্কিনটা গ্লো করবে, তো সেটা করতে সাহায্য করে। তো ভালো করে মাসাজ করে নেওয়ার পর তারপরে একটা ভিজে নরম সফট টাওয়াল দিয়ে মুখটা খুব ভালো করে মুছে নেবে। আর চাইলে শুধু জল দিয়ে মুখটা ধুয়ে ফেলতেও পারো, শুধু জল দিয়ে মুখ ধুয়ে নেবে, আর কিচ্ছু লাগাবার প্রয়োজন নেই। কোনো বাজারের নাইট ক্রিম কিংবা মার্কেটের কোনো নাইট ক্রিম, ময়শ্চারাইজার কিচ্ছু লাগাতে হবে না, শুধু এইটুকু করে জল দিয়ে শুধু মুখটা ধুয়ে নাও। স্কিন এতটাই সফট, গ্লোয়িং আর নরম করে দেবে, তোমরা নিজেরাই দেখবে অবাক হয়ে যাবে। তো এই সারা দিনকার যে স্কিনের মধ্যে যত ধকল যায়, রাতে এইরকম উপায়টি করলে স্কিনটা অনেক রিলিফ পায়, স্কিন আবার রিপেয়ার হয়। তো এটা ট্রাই করো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।